সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট। তো এই সার্কুলার প্রকাশ করেছে ১ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন ১ শাখা এর স্মারক নম্বর এত তারিখ ২৪ জানুয়ারি ২০২৪ খ্রিস্টাব্দ ১০ মাঘ ১৪৩০ বঙ্গাব্দ মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট ও নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহে পূর্বতন তৃতীয় ও চতুর্থ শ্রেণী অর্থাৎ ১১ থেকে ২০ গ্রেড নিম্নবর্ণিত শূন্য পদসমূহ জনবল নিয়োগের লক্ষ্যে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে শর্ত সাপেক্ষে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। তো আবেদনের একটি লিঙ্ক এখানে দেওয়া রয়েছে, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। সো এখানে যে কয়েকটি পদ রয়েছে এবং সেই বিষয়গুলো নিয়ে এখন ডিসকাস করব। সো এক নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে পদসংখ্যা রয়েছে ৪টি, গ্রেড থাকবে ১৪, ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত বেতন পাবেন। তো আপনারা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতিতে স্নাতক সম্পন্ন হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ২ নম্বর রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একটি পদ রয়েছে, বেতন ১৪তম, সেম বেতন। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে অনন্য দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা এবং ৬০ লিপিতে প্রতি মিনিটে বাংলায় ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দ এবং টাইপিং এর গতি বাংলা প্রতি মিনিটে ২৫ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে ৩০ শব্দ টাইপ করতে জানতে হবে। এরপর রয়েছে স্টোর কিপার। স্টোর কিপার এখানে পদসংখ্যা রয়েছে ৫টি। তো ১৬তম গ্রেডের জব এটা এবং বেতন ধরা হয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সম্পন্ন হতে হবে। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী আমানত প্রদান করতে হবে। এরপর হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে পদ রয়েছে একটি, ১৫তম গ্রেডের জব এবং এ বিষয়ে অবশ্যই দক্ষ হতে হবে। পরবর্তী পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ রয়েছে ২টি, ১৬তম গ্রেডের জব, বেতন সেম। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সম্পন্ন হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। টাইপিংয়ে বাংলায় গতি ২০ মিনিট ২০টি শব্দ এবং ইংরেজিতে গতি ২০টি শব্দ থাকতে হবে। এরপর রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে পদ রয়েছে ৩৮টি। তো এখানে ১৬তম গ্রেডের জব, বেতন সেম। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে ড্রাইভার, এখানে একটি পদ রয়েছে, ১৬তম গ্রেডের জব। এরপর রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে পদ রয়েছে ২টি, এক্ষেত্রে গ্রেড রয়েছে ১৯, ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত বেতন হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন।
এক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, প্রার্থীকে অবশ্যই জয়পুরহাট জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থী আবেদনে অগ্রাধিকার পাবেন। সো এটা আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে অবশ্যই এই লিঙ্কটি ব্যবহার করতে হবে। লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আবেদন শুরু হবে আগামী 4 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে শুরু করে ঠিক 24শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদের আবেদন করতে হবে এবং আবেদনের ক্ষেত্রে অবশ্যই 72 ঘন্টার মধ্যে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে এবং টাকা পেমেন্ট করে যে অ্যাপ্লিক্যান্টস কপিটি থাকবে তা চাইলে ডাউনলোড করে প্রিন্ট করে রাখতে পারেন। তো পরবর্তীতে SMS পেলে আপনারা অতি সহজে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। তো আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমি এই সার্কুলারটির লিঙ্ক দিয়ে রাখবো এবং আবেদন কীভাবে করবেন বা আবেদন করার যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটিও দিয়ে রাখবো। জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। টাকা পেমেন্টের ক্ষেত্রে গ্রেড 14 থেকে 16 পর্যন্ত 200 টাকা, অর্থাৎ সার্ভিস চার্জ সহ 223 টাকা এবং 17 থেকে 20তম গ্রেডের জন্য 100 টাকা ফি নির্ধারণ করা হয়েছে এবং 12 টাকা ফি কাটবে। সো 112 টাকা হলে কিন্তু আপনারা অনায়াসে আবেদন করতে পারবেন। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.